বিসমিল্লাহির রহমানির রাহিম। সাদ ইবনু রাবি আল আনসারি মদিনার খাজরাজ গোত্রের বনু আল হারিস শাখার সন্তান। হায়সাম উল্লেখ করেছেন, আবু রাবি তাঁর কুনিয়াত বা ডাকনাম। পিতা আর রাবি ও মাতা হুজাইলা বিন্তু ইম্বা। সিরাত বিশেষজ্ঞরা তাঁর জন্মসন সম্পর্কে নীরব। সাদ ইবনুর রাবি ইসলাম গ্রহণের সময়কাল সম্পর্কে মতভেদ দেখা যায়। আবু নুয়াইম তাঁর দালাইল গ্রন্থে আকিল ইবন আবি তালিব ও জুহরি থেকে বর্ণনা করেছেন, প্রথম আকাবায় যে বার ছয়জন ইয়াসরিববাসী মক্কায় রাসূলুল্লাহর ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর হাতে ইসলাম গ্রহণ করে বায়াত করেন, তাদের একজন ছিলেন সাদ। সেই ছয় ব্যক্তি হলেন: এক। আসজাদ ইবন জুরারা, দুই। আবুল হায়সাম ইবন আতো তাইহান, তিন। আবদুল্লাহ ইবন রাওয়াহা, চার। সাদ ইবনুর রাবি, পাঁচ। আন নুমান ইবন হারিসা ও ছয়। উবাদা ইবনুস সামিত। পক্ষান্তরে কোন কোন বর্ণনায় বোঝা যায় তিনি দ্বিতীয় আকাবার বারো সদস্যের অন্যতম সদস্য ছিলেন। তিনি এই দ্বিতীয় আকাবায় ইসলাম গ্রহণ করেন। তৃতীয় আকাবায় তিহাত্তর মতান্তরে পঁচাত্তর জন লোকের সঙ্গে তিনি যোগ দেন। হজরত রাসুলে করিম ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাকে ও আবদুল্লাহ ইবন রাওয়াহাকে তাঁদের গোত্র বনু আল হারিস ইবনুল খাজরাজের যুগ্ম নাকিব বা দায়িত্বশীল নিয়োগ করেন। ইবন হিশাম বর্ণনা করেন, হজরত রাসুলে করিম ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কুবা থেকে যেদিন মদিনায় উপস্থিত হন, মদিনার সকল শ্রেণীর মানুষ তাকে স্বাগত জানায়। তিনি বিভিন্ন গোত্রের ভিতর দিয়ে চলছিলেন, আর সেই গোত্রের লোকেরা তাঁর বাহনের পথ রোধ করে তাদের ওখানে অবতরণের আবেদন জানাচ্ছিল। যখন তিনি বনু আল হারিস ইবনুল খাজরাজের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তখন সাদ ইবনুর রাবি, খারিজা ইবন জাইদ ও আবদুল্লাহ ইবন রাওয়াহা বনি হারিসার আরও কিছু লোক সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম সাওয়ারির সামনে এসে দাঁড়িয়ে আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সংখ্যা, সাজ সরঞ্জাম ও প্রতিরক্ষার দিকে আসুন। অর্থাৎ আপনাকে সম্মানের সাথে আশ্রয় দানের মতো ক্ষমতা আমাদের আছে। রাসূল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার বাহনের পথ ছেড়ে দাও, সে আল্লাহর নির্দেশ প্রাপ্ত। তাঁরা সবাই পথ থেকে সরে দাঁড়ালেন। জুহরি ও মুহাম্মদ ইবন ইসাহাক বলেন, রাসূলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম সাদ ইবনুর রাবি ও আব্দুর রহমান ইবন আউফের মধ্যে ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। হজরত সাদ তাঁর এই মুহাজির ভাইয়ের প্রতি যে নিষ্ঠা ও আন্তরিকতা দেখান, দুনিয়ার ইতিহাসে তার কোনো তুলনা পাওয়া যাবে না। অন্যান্য আনসারগণ নিজ নিজ অর্থ সম্পদ, জায়গা জমি সবই অর্ধেক তাঁর দিনী মুহাজির ভাইকে ভাগ করে দেন। কিন্তু হজরত সাদ অর্থ সম্পদ ছাড়াও একজন স্ত্রীকে তালাক দিয়ে তার দিনী ভাইকে দেওয়ার প্রস্তাব করেন।
আর আব্দুর রহমান যদিও সে সময় রিক্ত ও নিঃস্ব, তবে তাঁর অন্তরটি ছিল অত্যন্ত প্রশস্ত। তিনি সাদের সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এ সম্পর্কে আনাস ইবন আউফ থেকে বর্ণিত হয়েছে, সাদ তাঁর দিনী ভাইকে সঙ্গে করে নিজ গৃহে নিয়ে যান এবং একসাথে আহার করেন। তারপর বলেন, আল্লাহর নামে আপনি আমার ভাই। আপনার স্ত্রী নেই, কিন্তু আমার দুই স্ত্রী। একজনকে আমি তালাক দেব, আপনি তাকে বিয়ে করবেন। আব্দুর রহমান বলেন, আল্লাহর কসম, কখনো না। সাদ বললেন, আমার বাগানে চলুন, আধা আধি ভাগ করে নিই। আব্দুর রহমান বললেন, না, আল্লাহ আপনার ছেলে মেয়ে ও মাল দৌলতে বরকত ও সমৃদ্ধি দান করুন। এসবের কোনো কিছুই প্রয়োজন আমার নেই। আমাকে শুধু বাজারের পথটি একটু দেখিয়ে দিন। হজরত সাদ বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। এ যুদ্ধে তিনি বনি মাখজুমের রিফায়া ইবন রিফায়াকে হত্যা করেন। উহুদ যুদ্ধের প্রাক্কালে মক্কার কুরাইশরা ব্যাপক প্রস্তুতি শুরু করল। তাদের সেই সমর প্রস্তুতির খবর দিয়ে একটি চিঠি মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস ইবন আব্দুল মুত্তালিব গোপনে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পাঠালেন। চিঠিতে তিনি তাদের প্রস্তুতির বিবরণ দিয়ে এ কথাও লিখেন যে, তারা তোমাদের ওপর আপতিত হলে তোমরা যা ভালো মনে করো তাই করবে এবং সেই জন্য প্রস্তুতি নাও। বনি গিফারের একটি লোক অত্যন্ত বিশ্বস্ততার সাথে কুবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে চিঠিটি পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তা উবাই ইবন কাবকে পড়তে দেন এবং গোপন রাখতে বলেন। তারপর সাদ ইবনুর রাবির নিকট আসেন এবং তাকেও বিষয়টি অবহিত করেন। তাকেও কথাটি কারও নিকট ফাঁস না করার নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর সাদের স্ত্রী সাদকে জিজ্ঞেস করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কি বললেন? তোমার তা শোনার কি প্রয়োজন? স্ত্রী, আমি তোমাদের সব কথা শুনেছি। এই বলে তিনি সব কথা সাদকে শুনান। সাদ ইন্নালিল্লাহ পাঠ করে বললেন, দেখছি তুমি আমাদের কথা আড়ি পেতে শুনে থাকো। সাদ তাঁর স্ত্রীকে সঙ্গে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট হাজির হলেন এবং সব ঘটনা খুলে বলার পর আর্জ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় হচ্ছে খবরটি হয়তো ছড়িয়ে পড়বে আর আপনি ধারণা করবেন আমিই তা ছড়িয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিষয়টি ছেড়ে দাও। হিজরি তৃতীয় সনে সংঘটিত উহুদ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন এবং অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করেন।
তাকে একদল প্রতিপক্ষ যোদ্ধা পরাস্ত করে হত্যা করে। তাঁর দেহে তীর বর্ষার মোট বারোটি আঘাত লাগে। তিনি যখন মুমূর্ষু অবস্থায় যুদ্ধের ময়দানে পড়ে আছেন, তখন মালিক ইবন দুকশান তার কাছে এসে জিজ্ঞেস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নাকি নিহত হয়েছেন, তুমি জানো? সাদ জবাব দেন, তিনি নিহত হলেও আল্লাহ চিরঞ্জীব, তাঁর মৃত্যু নেই। তুমি তোমার দ্বীনের পক্ষে জিহাদ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তো তাঁর রবের বাণী ও দ্বীনের বিধি বিধান পৌঁছানোর দায়িত্ব পূর্ণরূপে পালন করে গেছেন। উহুদের যুদ্ধ মেশে হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বললেন, কেউ সাদ ইবনুর রাবির খোঁজ নিয়ে আসত। এক ব্যক্তি বললেন, আমি যাচ্ছি। জারকানি বলেন, লোকটি পড়ে থাকা লাশগুলির চারপাশে চক্কর দিয়ে সাদের নাম ধরে জোরে ডাক দিলেন। কোনো সাড়া পাওয়া গেল না। কিন্তু যখন তিনি এই কথা বলে চিৎকার করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তোমার খোঁজে আমাকে পাঠিয়েছেন, তখন ক্ষীণ কণ্ঠের একটা আওয়াজ ভেসে এলো, আমি মৃতদের মধ্যে। তখন তার জীবনের শেষ মুহূর্ত, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে, জিহ্বাও আয়ত্তে নেই। অন্য একটি বর্ণনা মতে, লোকটি যখন তার খোঁজে ঘোরাঘুরি করছে, তখন সাদই তাকে ডাক দেন। যাই হোক, সেই অবস্থায় সাদ তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আমার সালাম পৌঁছিয়ে বলবেন, আমাকে বারোটি আঘাত করা হয়েছে, আমিও আমার হত্যাকারীকে হত্যা করেছি। আর আনসারদের বলবেন, যদি দুর্ভাগ্যবশত রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নিহত হন আর তোমাদের একজনও জীবিত ফিরে যাও, আল্লাহকে মুখ দেখানোর যোগ্য তোমার থাকবে না। কারণ লাইলাতুল আকাবায় বা আকাবার রাত্রি তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর জন্য জীবন উৎসর্গ করার শপথ নিয়েছিলে। কোন কোন বর্ণনায় এই ব্যক্তির নাম উবাই ইবন কাব বলা হয়েছে। তিনি সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় সাদের পবিত্র রূহ তার নশ্বর দেহ থেকে বেরিয়ে যায়। হজরত উবাই ইবন কাব ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কেসাদের অন্তিম কথাগুলো পৌঁছালে তিনি বলেন, আল্লাহ তার ওপর করুণা বর্ষণ করুন। জীবন মরণ উভয়ের অবস্থায় সে আল্লাহ ও তাঁর রাসূলকে উপদেশ দিয়েছেন। উহুদের অন্য এক শহীদ ইবন জাইদ ও সাদকে উহুদের প্রান্তরে একই কবরে দাফন করা হয়। খারিজা ছিলেন সম্পর্কে সাদের চাচা। সাদের মৃত্যুর পর তাঁর ভাই জাহিলি প্রথা অনুসারে তাঁর সকল সম্পত্তি দখল করে নেয়। সাদের গর্ভবতী স্ত্রী ও দুই কন্যা সন্তান রেখে যান।
তখনও মিরাসের উত্তরাধিকার আয়াত নাজিল হয়নি। জাবির ইবন আবদুল্লাহ বর্ণনা করেন, সাদের মৃত্যুর পর তাঁর স্ত্রী একদিন তাঁর দুই কন্যাকে সঙ্গে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সাদের কন্যা, ওদের পিতা উহুদে শাহাদাত বরণ করেছে, আর ওদের চাচা সকল সহায় সম্পত্তি আত্মসাৎ করে বসেছে, ওদেরকে কিছুই দেয়নি। অর্থ সম্পদ ছাড়া ওদের বিয়ে শাদী হবে কেমন করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা ওদের ব্যাপারে ফায়সালা দেবেন। এরপরই সূরা নিসার এগারো নং আয়াতের এই অংশটুকু নাজিল হয়। যদি কন্যা কেবল দুই এর অধিক হয় তাহলে তাদের জন্য পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ। উপরোক্ত আয়াত নাজিলের পর হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে দুটির চাচাকে ডেকে নির্দেশ দেন, সাদের পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ তার দুই মেয়েকে, এক অষ্টমাংশ তাদের মাকে দেওয়ার পর বাকিটা তুমি গ্রহণ করো। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাদের কন্যা ও স্ত্রীদের জন্য এই ফায়সালা দান করেন, তখনও মাতৃগর্ভের সন্তানের কোনো মিরাস বা উত্তরাধিকার নির্ধারিত হয়নি। এই ঘটনার অনেক পরে গর্ভের সন্তানের মিরাস দেওয়ার বিধান হয়। সাদের স্ত্রী গর্ভের সেই সন্তানটি ভূমিষ্ঠ হয়। তার নাম রাখা হয় উম্মু সাদ বিন্তু সাদ এবং পরবর্তীকালে তিনি জাইদ ইবন সাবিতের স্ত্রী হন। খলিফা হজরত উমার রাদ্দিয়াল্লাহু আনহু খিলাফতকালে জাইদ তাঁর স্ত্রীকে বললেন, তুমি ইচ্ছা করলে তোমার পিতার মিরাসের ব্যাপারে আমিরুল মুমিনিনের সাথে কথা বলতে পারো। বর্তমানে তিনি গর্ভের সন্তানদের মিরাসের অংশ দান করছেন। উম্মু সাদ বললেন, আমি আমার বোনদের কাছে কিছুই দাবি করব না। সেই জাহিলি আরবে যখন লেখার খুব কম প্রচলন ছিল, হজরত সাদ লেখা জানতেন। যেহেতু তিনি গোত্রীয় নেতার সন্তান ছিলেন, তাই শিক্ষার বিশেষ সুযোগ লাভ করেছিলেন এবং লেখাও শিখেছিলেন। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখ থেকে শোনা কিছু হাদিসও মুখস্থ করেছিলেন। তাঁর ইমানি জোশ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি প্রবল ভালোবাসার প্রকাশ ঘটেছিল আকাবার বাইয়াত, উহুদের যুদ্ধ এবং মৃত্যুর পূর্বে করে যাওয়া ওসিয়াতের মধ্যে। এই সব কারণে সাহাবায়ে কিরামের নিকট হজরত সাদের একটা বিশেষ মর্যাদা ও সম্মান ছিল। তাঁর এক কন্যা একবার হজরত আবু বকর রাদ্দিয়াল্লাহু আনহু এর নিকট আসলে তিনি তাঁর বসার জন্য নিজের কাপড় বিছিয়ে দেন। তা দেখে হজরত উমার রাদ্দিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, মেয়েটি কার? খলিফা বললেন, এ সেই ব্যক্তির মেয়ে যিনি তোমার ও আমার চেয়ে উত্তম ছিলেন। আবার প্রশ্ন করলেন, এমন মর্যাদা কি জন্য? বললেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় জান্নাতে পৌঁছে গেছেন, আর তুমি আমি এখনও এখানে পড়ে আছি। আবু বকর আয়জুবায়েরই বর্ণনা করেন, এক ব্যক্তি খলিফা আবু বকরের কাছে গিয়ে দেখলেন, তিনি সাদ ইবনুর রাবির ছোট্ট একটি মেয়েকে বুকের মধ্যে নিয়ে তার লালা মুছে দিচ্ছেন ও চুমু খাচ্ছেন। লোকটি জিজ্ঞেস করল, মেয়েটি কে? তিনি জবাব দিলেন, এমন এক ব্যক্তির মেয়ে যিনি তোমার ও আমার চেয়ে উত্তম। এ সাদ ইবনুর রাবির মেয়ে। তিনি ছিলেন আকাবার নাকিব, বদরের যোদ্ধা ও উহুদের শহীদ।